Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা ইংরেজি স্পেলিং অ্যান্ড প্রনাউন্সিয়েশনের দুটো নিয়ম শিখব, যে দুটো নিয়ম একবার শিখে নিতে পারলে তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ ও বানান শিখতে পারবে। আর ইংরেজি বানান শেখার নিয়ম শেখাটা কতটা জরুরি সেটা তোমরা জাস্ট বেসিক দুটো শব্দ দেখো, তাহলে বুঝতে পারবে। তো প্রথমে জাস্ট বোঝানোর জন্য আমি কিন্তু খুবই পরিচিত একটা শব্দ নিয়েছি। এই শব্দটা রয়েছে যেমন city, C I T Y, city. এই শব্দ আমরা প্রত্যেকেই জানি, এর অর্থ শহর। কিন্তু এখানে ব্যাপারটা কি হচ্ছে দেখো, এখানে সি I C R T Y T, এখানে লাস্ট কিন্তু ওয়াই নেওয়া হলো রস্বইকারের জন্য, কিংবা আই এর জায়গায় ওয়াই বসেছে। দেখো সি আই যদি সি হয় তাহলে টি আই টি হবে, তাই না? এই তো ব্যাপারটা। কিন্তু এখানে রস্বইকারের জন্য আই হয়েছে আর পরে রস্বইকারের জন্য ওয়াই হয়েছে। দেখো তো এই বিষয়গুলো কিন্তু বানানের যে ব্যাপারটা রয়েছে, এগুলো স্পেলিং যে রুলগুলো রয়েছে সেগুলো জানতে হবে। এবার পরবর্তী আর একটা শব্দ যদি আমরা দেখি, F A K E, fake. এই শব্দটিও তোমরা দেখো পরিচিত শব্দ এটা, এর অর্থ নকল মানে ডুপ্লিকেট যেটা। তো এখানে এফতে ফ, এতে এফ এ, কয়ের মানে কে এর জন্য ক সাউন্ড, তাহলে এটা ফেক হয়ে গেল। কিন্তু শেষে ই যে রয়েছে, ই এর কোনো রকম উচ্চারণ হচ্ছে না, তারপরেও কিন্তু ই নেওয়া হয়েছে। এখানে যদি আমরা এফ এ কে দেই তবে কিন্তু এই শব্দটা স্পেলিংটা কারেক্ট হবে না, তাই কিন্তু রুল জানতে হবে। সো এখানে প্রথম রুল হচ্ছে শব্দের শেষে হ্রস্ব ই কারের জন্য ওয়াই বসে, যেটা আমরা সিটি শব্দটিতে দেখেছি। বেসিক শব্দ প্রথমে দিয়েছি, তারপরে একটু অন্য লেভেল শব্দ আসবে, দেখে নাও। ফার্স্ট শব্দ baby, B A B Y, baby. এটা খুবই পরিচিত শব্দ, তোমরা প্রত্যেকেই জানো, এর অর্থ শিশু বা বাচ্চা। সো এখানে কিন্তু বি এ বে আর বি ওয়াই বি হয়েছে। তো শেষে শব্দের শেষে হ্রস্ব ই সাউন্ড, এই যে বে বি, বি সাউন্ড, বয়রস্বীকারে বি, হ্রস্বইকার, এর জন্য কিন্তু ওয়াই হয়েছে, আই হয়নি, যেমন সিটি শব্দে আমরা দেখেছি। সো এটাকে যদি বি এ বি আই লিখি তাহলে কিন্তু ভুল হবে, এখানে ওয়াই বসাতে হবে। পরবর্তী শব্দ very, V E R Y, very. এখানেও ভি ই ভে আর ওয়াই রি, এখানে কিন্তু হ্রস্বইকারের জন্য ওয়াই হয়েছে। এই ভেরি শব্দের অর্থ খুব বা অত্যন্ত। এই ভেরি শব্দটিকে যদি আমরা ভি ই আর আই দিয়ে লিখি তাহলে সেটা ভুল হবে। পরবর্তী শব্দ bunny, B U double N Y, bunny. শব্দটা ভালো করে দেখো, এর অর্থ কিন্তু হচ্ছে খরগোশ, র্যাবিট যেমন সেই খরগোশ বানি। সো এখানে কিন্তু বি ইউ বা ডাবল এনতে ন সাউন্ড, দুটো লেটার রয়েছে, সাউন্ড একটা হবে। আর এই ডাবল লেটারের ক্লাস কিন্তু ডেসক্রিপশানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো কখন বানানে ডাবল লেটার বসাতে হয়। খুবই মানে অন্য লেভেলের একটা বিষয়, সেটা এখানে ডিসকাশনগুলো অনেকটা সময় লাগবে, তোমরা ডেসক্রিপশান চেক আউট করো। আর যদি সমস্যা থাকে তাহলে আমি পরবর্তীতে অবশ্যই আরও একটা ক্লাস নিয়ে আসবো।
কিন্তু এখানে বিষয় হচ্ছে বানি নি সাউন্ড, নয় রস্বইকারে নি, তো এখানে রস্বইকারের জন্য ওয়াই হয়েছে, সেই আগের নিয়মটা। তো এই শব্দটিতে যদি আমরা B U double N I লিখি তাহলে কিন্তু ভুল হবে। এর পরবর্তী শব্দ সিটি শব্দটা আমরা প্রথমেই দেখেছি, C I C T Y T, এখানে কিন্তু রস্বইকারের জায়গায় ওয়াই নেওয়া হয়েছে। তার পরবর্তী আচ্ছা সিটি শব্দের অর্থ হচ্ছে শহর, এটা দেখে নাও। পরবর্তী শব্দ টিনি। দেখো টিনি শব্দটিকে আমেরিকান বা ব্রিটিশিয়ানরা কিন্তু টাইনি বলে, টাইনি। তো তোমরা টিনি বলতে পারো, নো প্রবলেম। টিনি এর অর্থ ক্ষুদ্র, এখানেও কিন্তু সিটি শব্দের মতো করে শব্দের শেষে রস্বইকারের জায়গায় ওয়াই হয়েছে। ওকে, তো এটা কিন্তু ছিল বেসিক একটা নিয়ম। এবার যেটা আমরা ওই শব্দের শেষে অনুচ্চারিত ই দেখেছি সেটার একটা নিয়ম দেখো, শব্দের শেষে সাইলেন্ট ই, এটা একটা নিয়ম আমাদের মনে রাখতে হবে। VCV রুলের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য, ভাওয়েলের লং সাউন্ড ক্রিয়েট করতে এই ই বসাতে হয়। শব্দগুলো যদি আমরা দেখি, bite, B I T E, bite. Bite মানে হচ্ছে কামড়ানো, যেমন কুকুর কামড়ায় বা মানুষ সে মানুষকে কামড় দিল, সেটা হচ্ছে বাইট, ঠিক আছে? বা খাওয়া কোনো কিছু খাওয়ার জিনিসকে আমরা কামড় দিলাম, তো সে বাইট শব্দটি বানান কি হয়, B I T E, bite. এখানে বিতে ব, আই এর সাউন্ড I, by, টিতে ট, বাইট, কিন্তু ই রয়েছে, ই এর সাউন্ড হচ্ছে না। আবার ইকে বসাতে হবে। কেন বসাতে হবে? ই যদি না থাকে তাহলে কিন্তু সামনের আই এর লং সাউন্ড হবে না, কারণ এখানে আই এর VCV রুল হচ্ছে ই থাকায়, আইতে ভাওয়েল ভি, টিতে কনসোনেন্ট সি, ইতে ভাওয়েল ভি, VCV. তো VCV, সিভিসি, ভিসি এগুলো রুল আমি শিখিয়েছি তোমাদের, ওগুলো রিডিংয়ের ক্লাসে ছিল, তোমরা ওগুলো ডেসক্রিপশন চেক আউট করো, অবশ্যই পাবে। সো এখানে কিন্তু তাই শব্দের শেষে ইটা নেওয়া হয়েছে। এখানে যদি এটিকে আমরা বিআইটি দিই তাহলে কিন্তু হবে না, এটা বাইট হবে না, এটা হবে কি বিট। ওকে, পরবর্তী একই রকম শব্দ কাইট, মানে প্যাটার্নটা একই রকম, K I T E kite. Kite শব্দের অর্থ ঘুড়ি, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এই কাইট শব্দটিতেও কিন্তু শব্দের শেষে অনুচ্চারিত ই রয়েছে, যাতে আই এর লং সাউন্ড হয় সেই বাইটের মতো করে। এখানেও যদি আমরা ইকে বাদ দেই তাহলে কে I T, এটা কাইট হবে না, এটা হবে কিট, কিট। পরবর্তী ফেক শব্দ যেটা প্রথমেই নিয়েছে, ওই যে আমি এটা আগেই বললাম, ইটা যদি বাদ দিই তাহলে এটা ফ্যাক হবে। তো এ এর লং সাউন্ড করার জন্য শব্দের শেষে অনুচ্চারিত ই রয়েছে, ফেক, ফেক মানে নকল। এরপরে মেক, মেক মানে বানানো বা তৈরি করা। এবার এখানে এ এর লং সাউন্ড ক্রিয়েট করার জন্য শব্দের শেষে অনুচ্চারিত ই হয়েছে। তো একইভাবে take, T A K E, take, take অর্থ নেওয়া বা গ্রহণ করা। এখানেও কিন্তু শব্দের শেষে অনুচ্চারিত রি আছে যাতে এ এর লং সাউন্ড ক্রিয়েট হয়। ওকে, এই হচ্ছে ব্যাপার। দুটো নিয়ম আমি শেখালাম তোমাদের, এই দিয়ে তোমরা হাজারো শব্দ কিন্তু পাবে এরকম, তোমরা দেখে নিও, হাজারো শব্দ পাবে, সেগুলোর স্পেলিং কিন্তু এই দুটো নিয়মের মাধ্যমেই করতে পারবে। সো এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.